হাদিস পাকের মধ্যে এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে একটি মাস রোজা রাখার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের সবাইকে নিয়ে, ফেরেশতাদের নিয়ে আল্লাহ একটি মজমা করেন, তাদেরকে সবাইকে একত্রিত করে আল্লাহ জিজ্ঞাসা করেন যে আমার বান্দারা একটি মাস আমার হুকুম রমজানের রোজা পালন করেছে, রাতের বেলায় তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়ামুল লাইল করেছে, তারা অন্যায় থেকে, খারাপ থেকে, তারা গুনাহ থেকে হেফাজত থেকেছে, তাদেরকে কি পুরস্কার দেওয়া যায়, তাদেরকে কি করা যায়? আল্লাহ তাআলা ফেরেশতাদের এই প্রশ্ন করেন। যখন ফেরেশতাদের এই প্রশ্ন করেন, ফেরেশতারা জবাব দেয়, রব্বি কারীম, যারা একটি মাস আপনার হুকুম পালন করেছে, আপনার হুকুম অমান্য করে নাই, যারা সমস্ত অন্যায় থেকে, অবিচার থেকে নিজেকে হেফাজত রেখেছে, তাদেরকে আপনি উত্তম পুরস্কার, শ্রেষ্ঠ পুরস্কার তাদেরকে দান করুন বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যখন ফেরেশতারা এই ঘোষণা দেয়, রব্বুল আলামিন, যারা একটি মাস রোজা রাখলো, একটি মাস সিয়াম সাধনা করেছে, রাতের বেলায় যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়ামুল লাইল নামাজ আদায় করেছে, যারা অন্যায় অবিচার পাপের কাছ থেকে হেফাজত থেকেছে, তাদেরকে আপনি শ্রেষ্ঠ পুরস্কার, উত্তম পুরস্কার দান করুন। এটা আমরা ফেরেশতারা ঘোষণা দিচ্ছি, আমাদের পক্ষ দিয়ে আমরা সমর্থন দিচ্ছি। এই সমর্থন দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের বলেন, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, তোমরা জেনে থাকো, আমি রব্বুল আলামিন আমার বান্দাদেরকে আমি আল্লাহ তাআলা নিষ্পাপ মাসুম বানিয়ে দিলাম বলি সুবহানাল্লাহ। অর্থাৎ যারা মাহে রমজানে রোজা রেখেছে, রোজা রাখার পরে যারা ঈদগাহে এসেছে, ঈদগাহে এই দিনে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে ঘোষণা, সেটা হচ্ছে যারা ঈদগাহে এসে দুই রাকাত ওয়াজিব নামাজ, আজকের এই নামাজ হচ্ছে ওয়াজিব, এটা শুকরিয়া আদায় স্বরূপ। আল্লাহর কাছে আমরা একটি মাস রোজা রেখেছি। আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলেছেন, "আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি।" আল্লাহ বলেন যে রোজা আমার জন্য, আর এর প্রতিদান আমি আল্লাহ নিজে দান করবো বলি সুবহানাল্লাহ। আপনি নামাজ পড়বেন, রোজা রাখবেন, এরপরে দান করবেন, সাদকা করবেন, ভালো কাজ করবেন, এই কাজের প্রতিদান আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ দিয়ে থাকেন। আর শুধুমাত্র কেবলমাত্র রোজার জন্য, রোজা যে ইবাদত, এই ইবাদতের পরে যেটা জাযা, এই ইবাদতের যেটা প্রতিদান, সেটা আল্লাহ তাআলা স্বয়ং নিজে দান করেন বলি সুবহানাল্লাহ। এজন্য আমার আল্লাহ বলছেন যে যারা রোজা রেখেছে, রোজা রেখে আজকের এই দিনে, পুরস্কারের এই দিনে ক্ষমার এই দিনে যারা খোলা আসমানের নিচে ঈদগাহে গিয়ে যারা আমি রবের প্রতি শুকরিয়া প্রকাশ করেছে, কৃতজ্ঞতা প্রকাশ করেছে, আমি আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে ঘোষণা দিচ্ছি, আমার ওই বান্দাদেরকে আমি আল্লাহ তাআলা নিষ্পাপ, একেবারে গুনাহমুক্ত করে দিলাম। বলি সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, ভাই আমার, এজন্য আজকে এই রোজার, আজকের এই ঈদুল ফিতরের এই দিন আমরা রোজা রেখে আজকে আমরা ঈদগাহে এসেছি, এটা আমাদের জন্য শুকরিয়া আদায় স্বরূপ। কেননা আল্লাহকে শুকরিয়া আদায় স্বরূপ সেজদা করবো, দুই রাকাত নামাজ আদায় করব। আর এই নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহমুক্ত করে একেবারে সদ্যজাত শিশুর মতো, যে শিশু এইমাত্র মায়ের গর্ভে থেকে দুনিয়াতে এসেছে, মা প্রসব করেছে, এই শিশুর দ্বারা কোনো পাপ হয় নাই, অন্যায় হয় নাই, এই শিশুর মতো আল্লাহ তাআলা নিষ্পাপ করে ঘরে ফিরিয়ে দিবেন। বলি সুবহানাল্লাহ।